বন্ধুরা, কখনো ভেবেছেন আসল সম্মান কোথায়? টাকা পয়সায় না পদমর্যাদায়? আজ আমি শোনাব এমন একজন মহাপুরুষের গল্প যিনি প্রমাণ করেছেন আসল সম্মান হলো ইলমে বা জ্ঞানে। তিনি হচ্ছেন ইমামুল আজম ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ। একদিন তিনি দেখলেন একজন আলেমকে ঘিরে শত শত মানুষ প্রশ্ন করছে, তার উত্তর শুনছে। তখন তিনি মনে মনে ভাবলেন, মানুষকে আকর্ষণ করে সম্পদ নয়, আকর্ষণ করে জ্ঞান। সেদিন থেকেই তার মনে আল্লাহর ইলম শেখার আগ্রহ জাগল। তিনি কোরআন, হাদিস, ফিকহ, আরবি ভাষা সব কিছু গভীরভাবে শিখতে শুরু করলেন। দিনে ব্যবসা করতেন, রাতে কিতাব পড়তেন। অনেক সময় আলো না থাকলে চাঁদের আলোয় বসে কিতাব পড়তেন। এক রাতে পড়তে পড়তে তিনি ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ আপনাকে দ্বীনের সেবার জন্য কবুল করেছেন। সেই স্বপ্ন তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। বছরের পর বছর পড়াশোনা করে তিনি এমন একজন আলেম হয়ে উঠলেন যার কাছে দূর দূরান্ত থেকে মানুষ আসত। শত শত ছাত্র তার কাছে পড়াশোনা করত। তিনি এতই বুদ্ধিমান ছিলেন যে যে কোনো প্রশ্নের উত্তর কোরআন ও হাদিসের আলোকে দিতেন। একবার এক খ্রিস্টান এসে তাকে বিভ্রান্ত হতে চাইল। প্রশ্ন করল, আল্লাহ যদি আছেন তাহলে তাকে কেউ দেখল না কেন? ইমাম আবু হানিফা বললেন, তুমি কি কখনো বাতাস দেখেছ? সে বলল, না, বাতাস দেখা যায় না, তবে তার প্রভাব অনুভব করা যায়। ইমাম বললেন, আল্লাহকেও তেমন অনুভব করা যায়, যদিও চোখে দেখা যায় না। সেই খ্রিস্টান নিঃশব্দ হয়ে গেল। তার ইলমের কারণে খলিফারা তাকে কাজী বানাতে চাইলেন। একবার খলিফা তাকে বিচারকের পদে নিয়োগ করতে চাইলেন, কিন্তু তিনি বললেন, আমি এ দায়িত্ব নিতে চাই না, কারণ এটা বড় আমানত। খলিফারা রাগ করে তাকে কারাগারে পাঠালেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কারাগারেও ছাত্ররা জানালার পাশ দিয়ে তার কাছ থেকে ইলম শিখত। ইমাম আবু হানিফা তার ইলমের জন্য মানুষের কাছ থেকে এমন ভালোবাসা অর্জন করেছিলেন যে তার জানাজায় প্রায় পঞ্চাশ হাজার মানুষ অংশগ্রহণ করেছিলেন। আজও সারা বিশ্বে তার রেখে যাওয়া ইলম কোটি কোটি মুসলমান অনুসরণ করছে।
বন্ধুরা, টাকা পয়সা, পদমর্যাদা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু ইলম হলো এমন এক সম্পদ যা মৃত্যুর পরেও মানুষের উপকারে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার সব কাজ বন্ধ হয়ে যায়, শুধু তিনটি জিনিস চলতে থাকে: সদগাহ জারিয়া, নেক সন্তান, আর যে ইলম রেখে যায়। তাহলে আসুন আমরা সবাই ইলম অর্জন করি এবং তা মানুষের মাঝে ছড়িয়ে দেই। আল্লাহ আমাদের উপকারী ইলম অর্জনের তৌফিক দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।